পনেরোর গাড়ির লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, পনেরোর গাড়ির লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার চলা, পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
কি চলা কতটা? পেমেন্ট কত? মাত্র পঞ্চাশ হাজার। দিতে পারবেন বাস্তবেই?
একদম একদম দিয়ে এসেছি, দিয়ে গেছি আর দিয়ে দেবো।
डाउन पेमेंट कितना देना पड़ेगा?
পঞ্চাশ হাজার।
पचास हजार रुपया डाउन पेमेंट करो और दो हजार
अठारह का अट्ठाईस तक टैक्स वाला आर्टिका मिल जाए। গাড়িটা চলা আছে চল্লিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড আছে, মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে পাবে, আরামসে দিয়ে দেবো, লোন করে দিয়ে দেবো।
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, তিন দিনে গাড়ি, পাঁচ বছর অবধি লোন। क्या बात,
সানরুফটা সব থেকে মজাদার সানরুফ, পুরো প্যানারোমিক, পুরো প্যানোরামিক সানরুফ।
পুরো প্যানোরামিক সানরুফ। ও ভাই, এ তো মজা, খুবই মজা। কোন টাসে?
ওয়ান টাচে খুলবে, সিঙ্গেল টাচে খুলবে, একদম।
সিঙ্গেল টাসেই খুলে গেল, তাই তো? ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার
অনলি পঞ্চাশ হাজার টাকা দিন আর এক্সেল সিক্স নিয়ে যান।
একদম।
তাই
সব থেকে বড় কথা হচ্ছে আঠেরো হাজার চলা, আঠেরো হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
আঠারো হাজার চলা, একদম একটা টাকার,
গাড়িতে একটা টাকা কাজ নেই, পুরো সার্ভিস রেকর্ড মেনটেন্ড গাড়ি, পুরো সার্ভিস হয়ে আসা গাড়ি এটা একদম।
क्या बात है, নিশ্চয়ই
কোনো কোনো জায়গায় কোনো কাজ পাবেন না, গাড়ি একদম রেডি, লাগেজ ক্যারিয়ার বসানো আছে, নিন আর ঘুরতে যান, নিন আর ঘুরতে যান।
নিন আর ঘুরতে যান।
এই গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিন, এক্স ফাইভ হান্ড্রেড নিয়ে যান।
ডাউন পেমেন্ট কত দিতে হবে? মাত্র পঞ্চাশ হাজার।
এটাতে পঞ্চাশ হাজার টাকা দিন না, এই লাক্সারি ওয়ালা গাড়িটা আপনাদের সাথে দিয়ে পাঠাবো। ড্রাইভিং মোড আছে, তিনখানা ড্রাইভিং মোডে আপনি গাড়ি পাবেন।
ওকে ওকে,
এই যে এখানে যখন চলে এলো, তিনখানা জিপ জ্যাপ জুম, এই তিনখানা মোডে গাড়ি চলে।
হুম হুম,
আপনি যেইভাবে চালাতে চাইবেন এখান থেকে গাড়ি সেইভাবে।
নিশ্চয়। সেই চব্বিশের বোলেরো,
চব্বিশের বুলেরো, নতুন প্রজাপতি লোগোওয়ালা বুলেরো,
আর ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন। সত্যি আমি বোলেরো গাড়ি প্রচুর ইঞ্জিন দেখেছি, এত সুন্দর ইঞ্জিন আমি আজ অব্দি দেখিনি কোনো গাড়ি, পাবেনও না।
একদম পাবেনও না, কারণ একুশ বাইশের তো বুলেরো নিয়ে তো খেলছে, এটা চব্বিশের
মাত্র চল্লিশ হাজার চলার ইঞ্জিন দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম।
কতটা চলা বললেন?
উনিশ হাজার চলা, এই যে উনিশ হাজার চলা।
উনিশ হাজার চলা। ডিসপ্লেটা দেখেন কত বড়, তোলেন বন্ডেড। দেখা যাক আজকে, আজকে পরীক্ষা।
আজকে পরীক্ষা বলুন,
ও ভাই, ও ভাই, এ কি ইঞ্জিন, এ কি ইঞ্জিন!
দেখুন আঠারো হাজার চলা ইঞ্জিন,
আঠারো হাজার চলা আর্টিকার ইঞ্জিন দেখেন কত সুন্দর।
একদম
সর্বপ্রথম একবার মার্কিনের দাগ দেখেন প্রত্যেক। ও ভাই, এ তো মধু।
একদম
মানে আজকে যে কটা ইঞ্জিন খুললাম প্রতিটা কোনোটাই মানে এখনো কোনো কিন্তুই পাইনি।
না,
তার কারণ এত কম চলা নতুনের গাড়ি, নতুনের মতো গাড়ি কিভাবে খারাপ হতে পারে?
একদম মতো গাড়ি,
দেখ
লোন হয়ে যাবে চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট অল্টো দিয়ে দেবো। গাড়িটা ডিজেল ভ্যারিয়েন্টে আছে, ডিজেলে আছে, মিনিমাম বাইশ মাইলেজ দেবে, বাইশ মাইলেজ দেবে।
ডিজেলে মিনিমাম বাইশ মাইলেজ। চিন্তার ভাবনা করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় এগিয়ে যায়। তাহলে আমরা এক একটি গাড়ির ভিডিও দেখাচ্ছি, আর এক একটি গাড়ির ভিডিও কিন্তু লাখ লাখ মানুষজন দেখে।
তো চিন্তার ভাবনা করতে করতে অনেকটা সময় তো কেউ না কেউ এসে নিয়ে চলে গেল। তো তার জন্যই বলছি, যাদের শখ এবং স্বপ্ন আছে একটি ইউজ কার নেব কম দামে কম ডাউন পেমেন্টে, আজকে ভিডিও তাদের জন্য বেস্ট টু বেস্ট হতে চলেছে। বেশি দেরি করবেন না, চলে আসুন। স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দিয়েছি, সর্ব গাড়িরও আবারও দুবারে ডিটেলস দেবো। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হলো প্লিজ একটি কমেন্ট করে যাবেন। সর্ব গাড়ির ডিটেলস দিতেই আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের ভাইজান। কেমন আছেন?
ভালো, খুব ভালো। আপনি?
খুবই সুন্দর আছি। আচ্ছা, এই মুহূর্তে দেখছি আমার অডিয়েন্স কোথাকার ভিডিও এবং জায়গাটা কোথায়,
Target Motors, Behala Parnasree, four ninety one by B, Behala Parnasree, Kolkata sixty, Target.
একদম। আরো কিছু জানুন, আরো কিছু বুঝুন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করে।
এক একদম অ্যাভেলেবেল, চার থেকে পাঁচ দিনের মধ্যে, পাঁচ বছর।
প্রতিদিনই শোরুম খোলা, লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, কতদিনে গাড়ির লোন কমপ্লিট, কত বছরের অবধি গাড়ির লোন, engine condition, suspension condition, body condition, mechanical condition কেমন হবে?
ওগুলো আমরা দেখে আনবো, বাকিটা দর্শকের ওপর, দেখে ইচ্ছা এনে দেখে চেক করে নিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম। তো আসি আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিতে, তার কারণ এখন কিমতি সময় আমার অডিয়েন্সদের আমরা ব্যয় করব না, সরাসরি চলে আসি স্করপিও।
না, Scorpio, Scorpio S four plus, nine seater গাড়ি, পনেরোর গাড়ির লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, পনেরোর গাড়ির লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার চলা,
বলেন। okay, কি চলা কতটা? পনেরোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, পঞ্চাশ হাজার চলা, ফুল অরিজিনাল পেন্ট,
একদম অরিজিনাল পেন্ট, ফার্স্ট ওনার গাড়ি, Obi first owner, পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
Obi first owner, down payment কত? মাত্র পঞ্চাশ হাজার। দিতে পারবেন বাস্তবেই?
একদম একদম দিয়ে এসেছি, দিয়ে গেছি আর দিয়ে দেবো।
আচ্ছা, এবার আসি এই গাড়িটার দাম কত টাকা?
গাড়িটার দাম সাত লাখ নিরানব্বই হাজার, নিরানব্বই,
সাত লাখ নিরানব্বই। দামটা ঠিকই আছে,
একদম মার্কেট রেটের থেকে কম আছে।
কম আছে,
নাইন সিটার দিচ্ছি স্যার,
নাইন সিটার। তো আশা করি গাড়িটার ভিডিও দেখে কথাবার্তা শুনে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা অতি দ্রুত আসতে হবে, তার কারণ ইউটিউব ভিডিওর আগে কিন্তু লাইভ ভিডিও হলো, তো সেখান থেকে রেসপন্স এই অবধি কেমন?
ভালো আছে, কল আসছে, এই হয়েছে, ধরতে পারছি না, অ্যাটেন্ড করতে পারছি।
আচ্ছা আচ্ছা, এখন ভিডিওর জন্য কলটা ধরতেই পারছি না নিশ্চয়ই। তো চলেন আমরা নেক্সট গাড়ি দেখি।
নেক্সট গাড়ি X U V seven double O X seven L luxury, luxury model, top of the line, তেইশের গাড়ি, তেইশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, উনিশ হাজার চলা গাড়ি, উনিশ হাজার চলা X U V seven double O top model X seven L.
থাকছে আমাদের luxury, okay, তেইশের গাড়ি, মাত্র উনিশ হাজার চলা এক্সইউভি, क्या बात है। আচ্ছা, গাড়িটা ফিচার্স কি কি আছে বলতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে, দেখাতে পারো তো কি করবেন, প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখাবেন?
গাড়িতে ফিচার আসুন, প্রচুর দেরি হবে, দেখাতে পারবো, দেখাতে পারবো একদম একদম।
আচ্ছা, সর্বপ্রথম টায়ারটাই দেখাই আমরা, তাই তো নাকি?
টায়ার দেখুন, একদম brand new tyre,
টায়ারটার কি কন্ডিশন আছে? এটা brand new tyre, মানে স্টেপনি টায়ার আনইউজ।
আনইউজ।
আচ্ছা, এটা অটোমেটিক চাবি।
এটা অটোমেটিক, চাবি প্রেস করবে ওটা অটোমেটিক,
আচ্ছা, তারপরে বন্ধ করলে
বন্ধ করলে ওটা বন্ধ, অটোমেটিক বন্ধ।
অটোমেটিক বন্ধ নিশ্চয়ই। আর সামনে কিংবা পিছনে আসার এখান থেকেই।
ইলেকট্রনিক সিট অ্যাডজাস্ট করা যাবে, ভেন্টিলেটেড সিট, মানে গরম বা ঠান্ডা সিট নিজে থেকে আপনার ওখান থেকেই করতে পারবেন ফার্স্ট ফিচার।
আচ্ছা, ওকে, নিশ্চয়ই। আচ্ছা, ডিসপ্লেটা দেখেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, চাবিটা একবার অন করা যাবে? কতটা চলা বললেন?
উনিশ হাজার চলা, এই যে উনিশ হাজার চলা
উনিশ হাজার চলা। ডিসপ্লেটা দেখেন কত বড়, উনিশ হাজার চারশো তেইশ কিলোমিটার গাড়িটা রান করেছে।
কিলোমিটার রান করেছে।
ডিসপ্লেটার এটা কি টাচ?
এটা পুরো টাচ প্যানেলের আছে, পুরো টাচ প্যানেলের গাড়ি আছে।
পুরো টাচ প্যানেল নিশ্চয়ই। আচ্ছা, এখানে কি কি আছে? এখানে তো মানে স্টিয়ারিং এ প্রচুর সুইচ।
এইখানে পুরো স্টিয়ারিং কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল, এখানে পুরো আপনি এই পুরো ডিসপ্লে কন্ট্রোল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার নব থেকে অ্যাডজাস্টমেন্ট হয়, ভলিউম অ্যাডজাস্ট করা যায়। এইখানে পার্কিং ব্রেক, অটো হোল্ড, এখানে ক্লাইমেট কন্ট্রোল, এসি, ঠিক আছে।
ওকে,
আর সানরুফ, এই গাড়ির সানরুফটা সব থেকে মজাদার সানরুফ, পুরো প্যানারোমিক, পুরো প্যানোরামিক সানরুফ,
হ্যাঁ, পুরো প্যানোরামিক সানরুফ। ও ভাই, এ তো মজা, খুবই মজা। ওয়ান টাচে,
ওয়ান টাচে খুলবে, সিঙ্গেল টাচে খুলবে একদম।
সিঙ্গেল টাচেই খুলে গেল, তাই তো? আবার সিঙ্গেল টাচেই বন্ধ
আবার সিঙ্গেল টাচেই পুরো বন্ধ হবে,
নিশ্চয়ই, মানে টাচ করলেই আবার বন্ধ, তাই তো? এই যে বন্ধ হয়ে যায়।
আবার টাচ করলে বন্ধ।
এটা সেভেন সিটার, তাই তো?
এইটা সেভেন সিটার লাক্সারি মডেল
খুব দারুণ গাড়ি তো। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর সুইচ আছে।
একদম। এটা এসির পুরো ক্লাইমেট কন্ট্রোল, পেছনের এসি আছে, ম্যাক্সিমাম এসি আছে, মোড আছে, এই যে ড্রাইভিং মোড আছে, তিনখানা ড্রাইভিং মোডে আপনি গাড়ি পাবেন।
ওকে ওকে,
এই যে এখানে যখন চলে এলো তিনখানা জিপ জ্যাপ জুম, এই তিনখানা মোডে গাড়ি চলে।
হুম হুম,
আপনি যেইভাবে চালাতে চাইবেন এখান থেকে গাড়ি সেইভাবে একদম
নিশ্চয় সেইভাবেই এখান থেকে চলবে, তাই তো? নিশ্চয়। ফিচার্স ভরপুর ভরা, মানে টপ মডেল প্যানোরামিক সানরুফ আছে।
ভরপুর সানরুফ একদম।
কত সালে বললেন এটা?
তেইশের গাড়ি, তেইশের গাড়ি একদম।
তেইশের গাড়ি নিশ্চয়ই। লুকটাও খুব দারুণ গাড়ি। এটা ডিজেল পেট্রোল?
ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি।
ডিজেল গাড়ি। মাইলেজ কেমন একটা যেতে পারে?
এটাতে মাইলেজ আপনি ধরে নিন ডিজেলে আপনার আরামসে চোদ্দ থেকে চোদ্দ চোদ্দ চলে যাবে আরামসে, যদি নর্মাল মোডে চালান, কারণ এটা তিনখানা ড্রাইভিং মোড আছে, যার কারণে মাইলেজটা ওঠা নামা করে এই গাড়িটা, একদম সেই হিসেবে মাইলেজ দেবে।
চোদ্দ আরামসে চলে যাবে, ওঠা নামা করে, যে হিসেবে চালাবেন সেই হিসেবেই মাইলেজ পাবেন। তাহলে আবার একবার শর্টকাটে একটু ডিটেলস বলে দামি আসি।
তেইশের গাড়ি, ফার্স্ট ওনার, আঠাশ পর্যন্ত ট্যাক্স, উনিশ হাজার চলা, টপ মডেল একদম গাড়ি আছে। দাম উনিশ লাখ নিরানব্বই হাজার, নতুনের দাম সাতাশ লাখ টাকা অন্য।
দাম, নতুনের দাম কত?
এই মডেলটা সাতাশ লাখ, এই মডেলটা
সাতাশ লাখ এই মডেলটা। আর আজকে আমাদের কাছে পাচ্ছে মাত্র উনিশ লাখ নিরানব্বই।
উনিশ লাখ নিরানব্বইতে
মানে দামটাই শুনে আমার মনে হলো বেশি, আমি ওই জন্য কিন্তু প্রশ্ন করলাম যে নতুনের দাম কত।
একদম।
যাই হোক, তুমি কিছু মনে করো না, তাই তো?
না না একদম না, একদম।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট হিসেবে কি বলা যায়?
এটা যদি সরকারি প্রোফাইল হয়, আপনাদের দর্শকদের যদি গভর্নমেন্ট জব প্রোফাইল হয়, জিরো ডাউন পেমেন্টটা করে দেবো, ঠিক আছে।
क्या बात है। আর নর্মাল হলে, ব্যবসাদার হলে,
আর নর্মাল হলে, ব্যবসাদার হলে দু থেকে আড়াই লাখ তিন লাখ ডাউন পেমেন্ট দিলে গাড়ি যেমন ইচ্ছা, হ্যাঁ সেই বিষয় একদম
মানে যেমন ইচ্ছা তার যেমন প্রোফাইল সেই হিসেবে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। তো নিতে কি করতে হবে? অতি অবশ্যই একবার আসতে হবে, ফিজিক্যালি দেখতে হবে যে গাড়িটার কন্ডিশন কোয়ালিটি কেমন আছে।
যোগাযোগ করতে হবে, গাড়ি দেখতে হবে একদম।
ব্রায়ো,
হন্ডা ব্রায়ো,
খুব দারুণ কালার।
দারুণ কালার, মানে দারুণ কন্ডিশনেও আছে গাড়ি।
আচ্ছা,
ফার্স্ট ওনার, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, life life time tax, একদম কোনো চিন্তা নেই, ট্যাক্স ভরতে হবে না কাউকে, একদম নিশ্চিন্তে নেবে, নিশ্চিন্তে চালাবে।
super, first owner, life time tax. কত?
আর দাম এক লাখ নিরানব্বই হাজার, নিরানব্বই, হন্ডা ব্রায়ো,
একদম দাম এক লাখ নিরানব্বই, মাইলেজ তো দারুণ আছে
দারুণ মাইলেজ, আর গাড়ি দেখতেও সুন্দর, টিপটপ কন্ডিশনে, একদম যত্ন করে পরিপাটি করে রাখা গাড়ি,
নিশ্চয়ই। আচ্ছা, এটাই লোন সম্ভব?
আরামসে আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে। আচ্ছা, তারপরে থাকছে আমাদের নিশ্চয় কত সালে?
ওয়াগনার সবার পছন্দ, এক খুব, আর ব্লু আইওয়ালা, ঠিক আছে।
একদম আমারও পছন্দ, একদম।
এটা হচ্ছে ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, দাম হচ্ছে দু লাখ পঁচাশি হাজার টাকা, দু লাখ পঁচাশিতে ওয়াগনার, ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার আছে, সুপার কন্ডিশনের গাড়ি, Super condition, আরামসে হয়ে যাবে।
হুম, নিশ্চয়ই দু লাখ পঁচাশিতে নিশ্চয়ই, super condition. loan করতে চাইলে কত টাকা মতো?
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন,
আর
লোন করে দেবো, গাড়ি নিয়ে চলে যান।
গাড়ি নিয়ে চলে যান নিশ্চয়ই। তো নেক্সট থাকছে আমাদের
X U V five double O O B W ten top model গাড়ি, top model, সানরুফওয়ালা, লাগেজ ক্যারিয়ার বসানো আছে, গাড়ি রেডি, ক্রোম বিডিং দিয়ে একদম ফ্রেশ, নতুন ফেজে প্রজেক্টেড হেডল্যাম্প সহ গাড়িটা আছে।
W ten top model, একদম ওকে, একদম একটা টাকার
গাড়িতে একটা টাকা কাজ নেই, পুরো সার্ভিস রেকর্ড মেনটেন্ড গাড়ি, পুরো সার্ভিস হয়ে আসা গাড়ি এটা, একদম কোনো কোনো জায়গায় কোনো কাজ পাবেন না, গাড়ি একদম রেডি, লাগেজ ক্যারিয়ার বসানো আছে, নিন আর ঘুরতে যান, নিন আর ঘুরতে যান।
क्या बात है, নিশ্চয়ই নিন আর ঘুরতে যান।
এই গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিন, এক্সইউভি ফাইভ হান্ড্রেড নিয়ে যান।
ডাউন পেমেন্ট কত দিতে হবে? মাত্র পঞ্চাশ হাজার, क्या बात है। একবার ডিটেলস বলেন কত।
পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স কেটে দেবো। এইবার এই গাড়িটাতে অপশান আছে, যদি লাইফ টাইম ট্যাক্স করাতে চায় করাতে পারবে, ঠিক আছে, এটা অপশান আছে।
আচ্ছা আচ্ছা, সুপার, এটা অপশন আছে নিশ্চয়ই।
গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে আমাদের দাম আছে সাত লক্ষ নিরানব্বই হাজার, নিরানব্বই
সাত লাখ নিরানব্বই হাজার এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট নিশ্চয়ই,
ডাউন পেমেন্ট, ঠিক আছে। এবার যদি এবারে লাইফ টাইম ট্যাক্স কেউ করতে চায়, সেটা অন টেবিল যখন আসবে আলাদা পে করলে আমরা লাইফ টাইম ট্যাক্স করিয়ে দেবো গাড়ি।
তার জন্য আলাদা পে করতে হবে নিশ্চয়ই। এটা পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার।
পনেরোর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি, একদম দারুণ সার্ভিস রেকর্ড মেনটেন, যেটা চলা পাবেন সেটা সার্ভিস রেকর্ড সহ মেনটেন চলা পাবেন, এবং গাড়ি রেডি, ক্রোম বিডিং ফিনিশ করে একদম গাড়ি রেডি, এক টাকার কাজ পাবেন না গাড়ির মধ্যে।
আমি এইগুলোই শুনতে চাচ্ছিলাম। কন্ডিশন খুব দারুণ আছে, পাবেন না নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের বোলেরো, কত সালের?
বুলেরো, বুলেরো আগে বলে দিই ভ্যালিয়েন্টটা, B six optional top model, সবাই একুশ বাইশ মনে করছেন না, চব্বিশের গাড়ি,
আচ্ছা, okay, চব্বিশের বোলেরো।
চব্বিশের বুলেরো, নতুন প্রজাপতি লোগোওয়ালা বুলেরো,
আচ্ছা, নতুন প্রজাপতি লোগো, মানে এক্সইউভির লোগো দেওয়া আছে
মাহিন্দ্রার যেইটা নতুন লোগো প্রজাপতি দেওয়া, ওই লোগোর গাড়ি এটা, সাদা কালারের আছে, সেভেন সিটারের গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে,
একদম নিশ্চয়।
গাড়িটা চলা আছে চল্লিশ হাজার চলা, উইথ সার্ভিস রেকর্ড আছে।
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট,
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে পাবে, আরামসে দিয়ে দেবো, লোন করে দিয়ে দেবো।
তিন দিনে গাড়ি, পাঁচ বছর অবধি লোন। क्या बात है, নিতে অতি অবশ্যই আসতে হবে
আসতে হবে, যোগাযোগ করতে হবে, গাড়ি চালিয়ে দেখতে হবে, নিয়ে যেতে হবে।
একদম। তার কারণ দু হাজার চব্বিশের গাড়ি বোলেরো মানে এখন খুঁজলেও পাবে না,
চব্বিশের বুলেরো কোনো কারোর কাছে নেই, সবাই একুশ বাইশ একুশ বাইশের বুলেরো নিয়ে খেলছে মার্কেট, আমরা চব্বিশের বুলেরো নিয়ে চলে এসেছি মার্কেটের সামনে।
আর আমরা খেলছি একদম। কন্ডিশন তো খুব দারুণ আছে,
একদম কোনো জায়গায় কোনো কিচ্ছু নেই, একদম অরিজিনাল পেন্টের ফার্স্ট ওনার গাড়ি আছে, brand new seat cover, steering cover লাগানো আছে, পুরো ফিনিশ করা, পুরো বিডিং করা, স্টিকারিং করা, পুরো টপ মডেল, রুফ রেল দেওয়া আছে,
ক্রোম ফিনিশ টিনিশ সব করা আছে, পুরো সাইডেও নিশ্চয় সাইডে পাদেনিও দেওয়া আছে, চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ আছে
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। চব্বিশের গাড়ি যেহেতু একদম টায়ার কন্ডিশন ভালো আছে,
নিশ্চয়ই। আর চলাটা কতটা হতে পারে?
চল্লিশ হাজার চলা আছে উইথ সার্ভিস রেকর্ড, যেই চলাটাই হবে উইথ সার্ভিস রেকর্ড হবে একদম।
চল্লিশ হাজার এক নিশ্চয়ই।
গাড়িটার দাম আট লাখ পঁচাত্তর হাজার টাকা, আট লাখ।
দাম আট লাখ পঁচাত্তর। নতুনের একটা সামথিং কেমন একটা আসতে পারে
নতুন ধরে নিন এটা ষোলো সতেরো লাখ টাকার কাছাকাছি যাবে এই দামটা,
ষোলো সতেরো, আর সেখানে আজকে পাচ্ছে আট লাখে।
আট লাখ।
টাকা কোথায়? সব তো নতুন শোরুম মালিকরা নিয়ে নিচ্ছে, আমরা তো আর কিছু নিচ্ছি না,
হ্যাঁ, কিন্তু আমরা নতুন গাড়ি একদম নতুন কন্ডিশনে এনে দিয়ে দিচ্ছি, এনে দিয়ে দিচ্ছি,
নতুন কন্ডিশনে এনে দিই। তো এটাই বলবো, যাদের নতুন বোলেরো নেওয়ার ইচ্ছে একবার এসে টার্গেট মোটরসে গাড়িটা দেখে যান, নিতে হবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না নিশ্চয়।
দেখে যান একদম, নাহলে নেবেন না একদম।
তো এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন আমরা একটু দেখাবো কেমন আছে।
নিশ্চয় নিশ্চয়
এটা কি সেকেন্ড হ্যান্ড গাড়ির ইঞ্জিন না নতুন গাড়ির ইঞ্জিন, কি মনে হচ্ছে?
নতুনের, একদম নতুনের মতো।
সর্বপ্রথম এই যে কাপড়টা দেখেন, একদম
এই কুশানিংটা পর্যন্ত একদম অরিজিনাল যেভাবে কোম্পানি থেকে আসে সিল্ড কুশানিংটা একদম,
এক কত সুন্দর শাইনিং দিচ্ছে এখন। আর ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, সত্যি আমি বোলেরো গাড়ি প্রচুর ইঞ্জিন দেখেছি, এত সুন্দর ইঞ্জিন আমি আজ অব্দি দেখিনি কোনো গাড়ি, পাবেনও না।
একদম পাবেনও না, কারণ একুশ বাইশের তো বুলেরো নিয়ে তো খেলছে, এটা চব্বিশের
মাত্র চল্লিশ হাজার চলার ইঞ্জিন দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম
তো ছাড়বেন না, আসুন এত সুন্দর বোলেরো নিতে।
একদম
তো বোলেরোর ক্ষেত্রেও মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট,
এটা কত বছরের অবধি লোন হতে পারে?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর নিশ্চয়,
আর প্রোফাইল ভালো হলে এটা একটা জিরো ডাউন পেমেন্টও করিয়ে দিই, জিরোতে হয়ে যাবে।
জিরোতে হয়ে যাবে, क्या बात। আচ্ছা, তারপরে আর্টিকা, এটাও তো মোস্ট ডিমান্ড
আর্টিগার মোস্ট ডিমান্ডিং, কিন্তু আঠেরোর গাড়ি, আঠাশ tax, first owner, original paint.
একদম,
বারবার আর্টিগা দেখায় আপনাদের কাছে, ভিএক্সআই দেখিয়েছি, জেড এক্সআই দেখিয়েছি, লিমিটেড এডিশনের আর্টিগা দেখিয়েছি, এবার নিয়ে এসেছি Z X I plus model, I plus.
Z X I plus নিশ্চয়ই
মানে এই গাড়িটাতে স্পেশাল ফিচার বলতে গেলে টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম থেকে সবকিছু, push button start A to Z দেওয়া আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আঠেরো হাজার চলা, আঠেরো হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড
আঠারো হাজার চলা। তো এটারও আমরা ইঞ্জিন দেখবো কিরকম কেমন কন্ডিশন ইঞ্জিনটা আছে, দেখা যাক আজকে আজকে পরীক্ষা।
একদম নিশ্চয়ই। আজকে পরীক্ষা বলুন,
ও ভাই, ও ভাই, এ কি ইঞ্জিন, এ কি ইঞ্জিন আঠারো হাজার চলা আর্টিকার ইঞ্জিন দেখেন কত সুন্দর।
দেখুন আঠেরো হাজার চলা ইঞ্জিন একদম
সর্বপ্রথম একবার মার্কিনের দাগ দেখেন, প্রত্যেকটা কোনো নাটে কিন্তু এখনো হাত লাগানো হয়নি, এটা তার প্রমাণ দিচ্ছে। কোনো নাট একদম full seal to seal engine.
একদম চলো Ertiga Z X I plus plus
আঠারো হাজার চলা Ertiga Z X I plus, মানে কোন কোন ইঞ্জিন, একদম
একদম একদম সাইলেন্ট গাড়ি, আপনি বুঝতে পারবেন।
সাইলেন্ট গাড়ি।
পেট্রোল ভ্যারিয়েন্টে আছে, একদম সাইলেন্ট, এক তো স্টার্ট করে দিলে এক ফোঁটা আওয়াজ পাবেন না গাড়ি থেকে,
আচ্ছা, একটু আরো একটি জিনিস একটু কাছে আসতে বলবো ক্যামেরাম্যানকে, নতুন কিনলে এই যে মানে মার্কিন লিখে দেওয়া হয়েছিল দুই সাইডেই কিন্তু এখনো অব্দি আছে।
লিখে দেবেন
এই দেখেন, এগুলো কিন্তু নতুনের
একদম। গাড়ির এটা এ হচ্ছে কি, হেডল্যাম্পটা কোম্পানি থেকে একদম নতুন হয়েই বেরোচ্ছে, লেখা থাকে মার্কেট, একদম সে লেখাটাও আছে।
লেখা থাকে এখন অব্দি সেইভাবে। তো লাগিয়ে দাও, টান টানা টান ইঞ্জিন, টান টানা টান গাড়ি, brand new condition, non accidental.
আরে একদম
अगर लेना हो तो आ जाओ जल्दी से जल्दी, ज्यादा लेट मत करो।
মাত্র একদম गाड़ी निकल जाएगा, गाड़ी निकल जाएगा, किसी और ले जाएगा।
ज्यादा लेट मत करने से क्या होगा, क्योंकि कितना चला है, अठारह हजार चला हुआ है, फर्स्ट ओनर, ओरिजिनल प्रिंट के साथ है।
अठारह हजार अठारह हजार ओरिजिनल एकदम
फुल प्राइस कितना है इसका?
six lakh ninety nine thousand nine एकदम पचास हजार।
Six ninety nine thousand में। और डाउन पेमेंट कितना देना पड़ेगा? पचास हजार रुपया डाउन पेमेंट करो और दो हजार
अट्ठारह का अट्ठाईस तक टैक्स वाला अर्टिगा मिल जाएगा।
और क्या चाहिए,
और क्या चाहिए? फर्स्ट ओनर है, ओरिजिनल पेंट में, Z X I plus top of the line variant है एकदम एकदम।
और क्या चाहिए, आना पड़ेगा टारगेट मोटर्स में, তাই তো? নিশ্চয়ই। এক্সেল সিক্স আমরা আর্টিকা দেখালাম, তো এক্সেল সিক্স কেন দেখাবো না?
एक्सएल सिक्स হ্যাঁ একদম একদম
বোলেরো দেখালাম, এক্সইউভি কেন দেখালাম না, সেটাও দেখালাম, আমরা স্করপিও দেখালাম,
সেটাও দেখালাম। হ্যাঁ এক্সইউভি সেভেন ডবল ও দেখিয়েছি।
এক্সইউভি সেভেন ডবলও দেখেছি। মানে আজকে সত্যি গাড়িগুলো খুব দারুণ কন্ডিশন, দারুণ দাম, দারুণ ডাউন পেমেন্ট।
দারুণ দারুণ।
আচ্ছা, এক্সেল সিক্স এর
এক্সেল সিক্স একুশে সেপ্টেম্বরের গাড়ি, একুশে সেপ্টেম্বরের গাড়ি, top of the line alpha variant,
top of the line alpha variant, একদম
line alpha variant মানে push button start, touch screen music system, brand new seat cover, পেছনের সিটের জন্য A C, captain seat, alloy wheels, একদম মানে নতুন ফ্রেশের নেক্সার ইঞ্জিন ডিজাইন এটা গাড়িটাতে ইঞ্জিন।
নেক্সার ইঞ্জিন, ওকে
এটা মারুতি সুজুকির গাড়ি হয়, নেক্সা ইঞ্জিন ডিজাইন করে এটার জন্য, এই আলফা এই এক্সেল সিক্স এর জন্য একদম ব্র্যান্ড নিউ।
ওকে, ব্র্যান্ড নিউ টায়ার। কতটা চলা?
এটা আপনার চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার চলা হবে উইথ সার্ভিস রেকর্ড যেটা হবে, আনইউজড আনইউজড হাত লাগানো এখনো পর্যন্ত হয়নি,
স্টেপনি টায়ার হাত লাগানো হয়নি নিশ্চয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার মতো গাড়িটা চলেছে।
চলা একদম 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 একদম।
তাহলে দেখা যাক ইঞ্জিন কন্ডিশন কেমন আছে না আছে, তাই তো? তোলেন বন্নেট, দেখি কি আছে এতে।
ও ভাই, এ তো মধু।
একদম।
মানে আজকে যে কটা ইঞ্জিন খুললাম প্রতিটা কোনোটাই মানে এখনো কোনো কিন্তুই পাইনি।
না,
তার কারণ এত কম চলা নতুনের গাড়ি, নতুনের মতো গাড়ি কিভাবে খারাপ হতে পারে?
একদম মতো গাড়ি,
এই দেখেন প্রত্যেকটার মার্কিং এর দাগ, একটা এক দুই তিন চার, মানে এটাইও দেখেন, প্লাগেও দেখেন, সর্ব জায়গায় নতুন ব্যাটারি সহ, কোম্পানির ব্যাটারি আছে এখন, তাই তো নাকি?
মার্কিং থেকে সিল থেকে সবকিছু একদম একদম একদম, যেটা গাড়ির সাথে অরিজিনাল যেটা এসেছে সেটাই আছে।
সেটাই, মানে আনটাচ গাড়ি নিতে হলে টার্গেট মোটরসে আসতেই হবে আর গাড়ি নিতে হবে।
আর একদম
এটার কিন্তু ওয়েটটাও খুব
একদম দারুণ বডিতে আছে।
নিশ্চয়ই দু হাজার,
একুশে সেপ্টেম্বরের গাড়ি, ছাব্বিশে প্লাস পর্যন্ত ট্যাক্স থাকবে। সিক্স সিটারের গাড়ি আছে, টপ অফ the line গাড়ি আছে। দাম যেটা দেবো সেটা কেউ দিতে পারবে না, এরকম চ্যালেঞ্জিং।
হ্যাঁ এরকম চ্যালেঞ্জিং। কত টাকায়?
সাত লাখ নিরানব্বই হাজার,
সাত লাখ নিরানব্বই।
সাত লাখ নিরানব্বই হাজারে X L six Alpha top of the line,
দিতে হবে না সাত লাখ নিরানব্বই, মাত্র ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার।
অনলি পঞ্চাশ হাজার টাকা দিন আর এক্সেল সিক্স নিয়ে যান, তাই তো?
একদম একদম।
নিশ্চয়ই। সুইফট ডিজায়ার, খুব দারুণ কালার।
সুইফট ডিজায়ার, একদম রয়্যাল মেটালিক কালার এটা,
ওকে, হেডলাইট গুলো তো নতুনের মতো চমকাচ্ছে।
একদম চমকাবেই গাড়ি, তেরোর গাড়ি একদম।
কত সালের গাড়ি? এত সুন্দর কন্ডিশন,
অনেকজন আপনাদের ওখান থেকে ফোন করে দর্শক বন্ধুরা যে কম পয়সায় ডিজায়ার দেখান, কমের মধ্যে একটু কমে হবে, সুবিধা হবে, তার জন্য, তাদের জন্য একদম।
কম পয়সা। আচ্ছা আচ্ছা, এটা কম পয়সার ভিতরেই বলেন, ডিটেলস বলেন।
তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত tax update, first owner আছে, সেকেন্ড ওনার সেকেন্ড ওনার নয়, first owner, original paint, brand new seat cover দেবো ভেতরে দিয়ে দাম দু লাখ নিরানব্বই হাজার, দু লাখ নিরানব্বই সুইফট ডিজায়ার ফার্স্ট ওনার,
okay, first owner, দাম দু লাখ নিরানব্বই সুইফট ডিজায়ার। ওবি মানে এটাইও লোন করতে চাইলে এটাইও লোন সম্ভব।
এটা তো করে দেবো সম্ভব।
তো নেক্সট থাকছে আমাদের অল্টো
অল্টো সবার demanding, Obi second generation, ওবি সেকেন্ড জেনারেশন, ফগ লাইটের একদম ব্র্যাকেট করা আছে, সেকেন্ড ফেসওয়ালা মডেল, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, brand new seat cover, একদম টপ নচ কন্ডিশনে অল্টোটা আছে, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের অল্টো।
eight hundred, একদম সেকেন্ড। ওকে, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার। ওকে,
লোন হয়ে যাবে চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট অল্টো দিয়ে দেবো।
क्या बात है,
দাম এক লাখ নিরানব্বই হাজার, এক লাখ নিরানব্বই, ষোলো ছাব্বিশ,
এক লাখ নিরানব্বই। মানে বলার আর কিছু নেই, অল্টো প্রেমিক মানুষ সবাই, তার কারণ মাইলেজ ভালো, গরিবের গাড়ি।
একদম একদম। আর সব থেকে বড় কথা এই গাড়ির এসি, এসি দারুণ হয়।
আচ্ছা, এসি খুব দারুণ। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইকো স্পোর্টস।
ইকো স্পোর্টস ফোর্ডের বডি নিয়ে কোনো কথা বলতে হবে না, অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
হুম হুম, क्या बात है,
গাড়িটা ডিজেল ভ্যারিয়েন্টে আছে, ডিজেলে আছে, মিনিমাম বাইশ মাইলেজ দেবে, বাইশ মাইলেজ দেবে গাড়িটা।
ডিজেলে মিনিমাম বাইশ মাইলেজ, একদম।
আপনার পজ করো, গাড়িটা ভুলে গেছি।
কত সালে এটা?
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, first owner, original paint,
ষোলোর গাড়ি, first owner, original print, নিশ্চয়ই। প্রাইস আসে সোজাসুজি
একদম তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তরে।
তিন লাখ পঁচাত্তর। কোন মডেল এটা?
Ford EcoSport titanium top model, titanium top model, push button start, alloy wheels সব কিছু আছে।
Titanium top model, মানে push button start. আচ্ছা, ডাউন পেমেন্ট কত টাকা আসছে?
পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, তিন করে দেবো, করে দেবো।
করে দেবেন? क्या बात है। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের করোলা অল্টিস।
অল্টিস,
সর্বপ্রথম আমি বলবো এই গাড়িটার ব্যাপারে, দেখেন যে কোনো জিনিসের একটা সবারই চয়েস থাকে, তাই তো?
একদম একদম
করোলা অল্টিসের এই যে লুকটা করলো, লুকটা কিন্তু ওখান থেকে কোম্পানি বলেই দিচ্ছে যে এখান থেকে এসে এইখানে জুড়লো, এখান থেকে গিয়ে ওখানে জুড়লো,
একদম এখান পর্যন্ত, একদম এখানে পুরো দেখতে গেলে একটা হাসি মুখ,
একদম হাসি মুখ। মানে চালালে ভিতরে বসে আমি তার সামনটা দেখতে পাবো না, রাস্তার ধারের মানুষ, পাশের মানুষ লুকটাই দেখবে যে গাড়িটা কি গাড়ি, সিডান গাড়ি।
একদম। যারা আছে তারা দেখ, একদম সিডান গাড়ি, একদম লম্বা চওড়া আর লাক্সারি।
একদম
মোটদা কথা হচ্ছে খুব ভালো লাক্সারি আছে, কমফোর্টেবল সব থেকে গাড়ি।
একদম। কত সালে?
ষোলোর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে গাড়ির মধ্যে।
নিশ্চয়ই। ওকে, টায়ারও কন্ডিশন, অ্যালয় হুইল
টায়ারের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, অ্যালয় হুইলস ওয়ালা টায়ার থাকে, one point eight turbo charge engine eight, ঠিক আছে।
একদম one point eight, একদম
মানে গাড়ি টয়োটার গাড়ি মোস্ট রিলায়েবল গাড়ির মধ্যে ধরা হয় ইঞ্জিনকে, সব থেকে ভালো কোম্পানির ইঞ্জিন এটা বলতে গেলে।
নিশ্চয়।
গাড়িটার যেটা দাম রাখা হয়েছে, এটার দাম আছে চার লাখ নিরানব্বই হাজার, চার লাখ নিরানব্বই, কুড়ি লাখ টাকা যখন বেরিয়েছিল এই গাড়িটা, লাখ এই গাড়িটা কুড়ি লাখ টাকায় বেরিয়েছিল।
চার লাখ নিরানব্বই। আচ্ছা, নতুনের দাম কত? আর এখন চার লাখ নিরানব্বই, কুড়ি লাখ টাকার গাড়ি চার লাখ নিরানব্বই চলে আসলো, কোথা থেকে কোথায়।
চার লাখ নিরানব্বই, চার লাখ নিরানব্বই চলে আসছে। কোথায়?
এবং ডাউন পেমেন্ট যদি করতে চাই এই গাড়িটাই, তাহলে
হুম হুম এটাতে পঞ্চাশ হাজার টাকা দিন না, এই লাক্সারি ওয়ালা গাড়িটা আপনাদের সাথে দিয়ে পাঠাবো
क्या बात, আর কিছু বলারই নেই।
একদম।
মন, আমি ভিডিও বানাচ্ছি, আমারই দেখে না একটা লোভ মতো এসে যাচ্ছে যে আমি নিই। আচ্ছা, তারপরে ফেসলি মডেল
হন্ডা আমেজ,
আমেজ,
নতুন ফেসওয়ালা আছে, current face, V X top model, top of the line variant আছে। গাড়িটার সঙ্গে এই গাড়িটা যিনি কিনবেন, ব্র্যান্ড নিউ চারটে tyre, customise seat cover free আপনার জন্য স্পেশালি, স্পেশালি আপনার ভিডিও দেখে যিনি কল করে এই গাড়িটা কিনবে, ব্র্যান্ড নিউ চারটে টায়ার আর brand new seat cover customise আমরা ফ্রি দেবো, গিফট দেবো তাকে পছন্দ অনুপাতে।
क्या बात है, ওকে, আচ্ছা ফিরিয়ে দেবো, ওটা আপনার পছন্দ, একদম
উনি পছন্দ করবেন, যিনি নেবেন তিনি পছন্দ করবেন, আমরা লাগিয়ে দিয়ে দেবো।
লাগিয়ে দিয়ে দেবো। কত সালে গাড়ি?
আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি, মাত্র চল্লিশ হাজার চলা আছে, উইথ সার্ভিস রেকর্ড।
নিশ্চয়ই। ওকে,
গাড়িটার দাম চার লাখ পঁচাত্তর হাজার, চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর হাজার এবং চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করুন, আরামসে ফাইন্যান্স করবে।
ডাউন পেমেন্ট দিন, আরামসে ফাইন্যান্স করে দেবো, আরামসে ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, প্রতিটা গাড়ির ফাইন্যান্স করলে ডকুমেন্টস কি কি লাগে?
আমরা মিনিমাম টু মিনিমাম ডকুমেন্টে হয়, বায়ারের কেওয়াইসি লাগে, ইনকাম প্রুফ লাগে, বাস দিলেই আমাদের হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আর কত বছরের অবধি লোন করাতে পারে?
পাঁচ বছর, ম্যাক্সিমাম পাঁচ বছর, ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য ফাইন্যান্স হয়ে যাবে।
ম্যাক্সিমাম পাঁচ বছর নিশ্চয়ই। আজকে অনেক গাড়ি দেখালাম, খুব সুন্দর কন্ডিশন, ভালো কন্ডিশনের গাড়ি নিতে হলে এবার কি করতে হবে, একবার প্র্যাকটিক্যাল আসতে হবে এবং স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে একবার প্র্যাকটিক্যাল ফোন করতে হবে আর শখ আর স্বপ্নের গাড়িটি পারচেস করুন।
আসতে হবে।
ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন, তার কারণ প্রতিদিনই এক এক জায়গায় এক এক শোরুমে গিয়ে ভিডিও বানাই, তো সেই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা দরকার, তাই তো?
একদম একদম
আর টার্গেট মোটরসে স্পেশাল ভাবে বলছি, টার্গেট মোটরসে আসুন, গাড়ির quality and condition A one, খুব সুন্দর গাড়ি এবং দাম কম হবে। আমরা ভিডিও যেটা বললাম, আসলে পরে প্র্যাকটিক্যাল আবারও কিছু না কিছু কম বেশি ভাই অতি অবশ্যই।
হবে, একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখ স্বপ্নের গাড়িটি নিতে টার্গেট মোটরসে আসবেন।